নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে জমি সংক্রান্তের জের ধরে নিরীহ অটোচালকের উপর হামলার অভিযোগ উঠেছে। সাদেপুর ইউনিয়নের বরাবর এলাকার হাফাজউদ্দিন, সোহাগ, শাহনাজ ও অজ্ঞাত একদল সন্ত্রাসী বাহিনী দেশীয় অস্ত্রে সজ্জিত হয়ে মোস্তফা কামালের উপর এই হামলা চালায়। জানা যায়, ছ শতাংশ জমি ক্রয় করে মোস্তফার বোন হেনা আর জমিতে ফলজ গাছ রোপণ করতে বাধা প্রদান করেন। উক্ত বিবাদীরা কথা কাটাকাটির জের ধরে এই ঘটনা ঘটে। এই ঘটনায় আহতের বোন হেনা আক্তার সোনারগাঁ থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন।
আমি একজন সাধারণ অটো ড্রাইভার, অটো চালিয়ে সংসার চালাই। ঘটনা হলো যে আমার ছোটো বোন ওইখানে জায়গা রাখছে, জায়গাটা আমি মূলত রেখে দিছি। সে জায়গায় আমি আমার বোনের জন্য গাছ লাগাতে যাই, কিছু গাছ ছিল ওটি পরিষ্কার করতে গিয়া ওরা আমারে আইসা দাও দিয়া কোবাইছে।
ওই ক্ষেত্রে কথা কাটাকাটি, কথা কাটাকাটির ক্ষেত্রে মনে করেন হ্যার পোলায় হ্যার পোলা আমার বাইরে কয় তুই দাঁড়া, আমি দা নিয়ে আসতাছি, তোর গলাটা ফালাই দিম আজকে। পরে আমার ভাই কয় যে তুই আয়। পরে হ্যার মায় মায় দা আগুয়ে দিছে পোলারে, হ্যার বাইর থেকে বাঁশ কেটে নিয়ে এসে মায় পোলারে দা আগুয়ে দিছে, কয় নে কোপা গিয়া।